বৌদির খুব অসুস্থতার জন্য আমাকে আর আমার মাকে আজকে হসপিটাল তাড়াহুড়ো করেই চলে আসতে হলো। দুদিন আগে হসপিটাল থেকে দেখিয়ে নিয়ে গিয়েছিল, কারণ প্রচুর জ্বর এসেছিল আর তার সাথে সাথে বমিও হচ্ছিল। যাই হোক, বমিটা আর জ্বরটা কমেছে। সকালের দিকে আজকে খুব কাঁপছিল, তিন চারটে লেপ কাঁথা গায়ে দেওয়ার পরেও কাঁপানো থামানো যাচ্ছিল না। ওই কারণে আজকে তাড়াহুড়ো করে হসপিটাল আসতে হলো। আর ভর্তি নেয়নি, একটা সেলাইন দিল আর ওষুধ লিখে দিল, রক্ত পরীক্ষাও করলো। আর তারপরে আমরা বাড়ি চলে এলাম।
আজকে এখন একটু কথা বলতে এলাম, কারণ আজকে মন মেজাজ অতটা ভালো নেই। কারণ আমার বৌদিকে নিয়ে আমি হাসপাতাল থেকে এইমাত্র বাড়ি এলাম। বাড়ি এসে স্নান করলাম, ঘর মুছলাম, অনেক বাসন ছিল সেগুলো মাজলাম। তারপর ভাবলাম তোমাদেরকে ব্যাপারটা বলি কি হয়েছে। তো দুদিন থেকে বৌদির শরীর খারাপ করছিল, কালকে মা নিয়ে গিয়েছিল হসপিটাল, কালকে ইঞ্জেকশন দিয়ে ছুটি দিয়ে দিয়েছিল। আজকে আবার সকাল থেকে খুব কাঁপছিল, মানে তিন চারটে লেপ কাঁথা দিয়েও মানে ওর কাঁপানো থামানো যাচ্ছিল না, এমন কাঁপছিল। তো প্রচণ্ড জ্বর গায়ে। তারপরে আবার আমি আমার মা নিয়ে গেলাম হসপিটাল, ওখানে স্যালাইন চললো, ওষুধ দিল, রক্ত পরীক্ষা হলো, কালকে রিপোর্ট দিবে। তো বাড়ি এসে স্নান করে ভাবলাম তোমাদেরকে ব্যাপারটা বলি। তো পুরো এসে তো পুরো একদম হাঁপিয়ে গেছিলাম। ফার্স্ট সকালেই খবরটা শুনেই দৌড়ে ছুটে চলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন স্নান করে নিয়েছি, এখন ভালো আছে বেশ। আর বাড়ি এসে একবার ঘর মুছেছি, মুছে ঠাকুর পুজো করেছিলাম। আর আরেকবার এসে মুছলাম, বাড়ি ঘর কেমন হয়ে পড়েছিল, সব ঘর দোর বারান্দা ঝাড় দিয়ে মুছলাম। তো আমি বললাম তোমাদেরকে ব্যাপারটা ভালোভাবে বুঝিয়ে বলি। তো এবার গিয়ে রান্না বসাবো, একটু রেস্ট নিই, তারপর রান্না বসাবো। আর সেন্টারের ভাত নিয়ে এসেছিলো সুধন্য, খায়নি বলে একটু খেলাম, কারণ খুব খিদে পেয়েছিলো। সকালের দিকে খাওয়া অভ্যাস আছে ধরো আমার, খুব খিদে পেয়েছিলো, তাই একটু ভাত খেয়ে নিয়ে তারপরে কাজ কাজে হাত লাগিয়েছিলাম। মুখটা দেখতেই পাচ্ছ শুকিয়ে আছে এখনও।
আর কিছুক্ষণ পর ডিজিটাল সখী প্রজেক্ট থেকে একটি দিদিভাই এসেছিল। আমরা তো অনেক বিষয় অনেক কিছুই জানি না, সেই সব বিষয়ে আমাদেরকে একটু সচেতন করার জন্য এসেছিল। বেশ ভালো হলো, জানতে পারলাম অনেক কিছুই। তারপরে ওই দিদি চলে যাওয়ার পর আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। আর বিকেলের দিকে ছাদে এসেছিলাম, এই যে ফুল গাছগুলো লাগিয়েছিল তোমাদের দাদাভাই, ওই ফুল গাছগুলোতেই হালকা হালকা করে জল দিচ্ছি। খুব বেশি পরিমাণে দিলেও আবার চলবে না, কারণ সার দেওয়া আছে, সেগুলো আবার যদি উপচে পড়ে যায় তখন সমস্যা আছে। তাই তোমাদের দাদাভাইকেই বললাম ফোনটা একটু ধরে দাও না। আর স্ট্যান্ডটা খারাপ হয়ে গিয়েছে, তোমাদের সুধর্ণ খারাপ করেছে, তোমাদেরই বললাম, কিছু মনে করো না, আমার ফ্যামিলির সদস্য মানে তোমাদেরও তো এটাকে ভাগ নিতে হবে, তাই না? তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, সুধন্যকে পড়তে বসিয়েছিলাম। আর পড়ার ফাঁকে ফাঁকে আমার ছেলের তো সবসময় দুষ্টুমি ওই যে শুরু হয়ে গেছে, দেখো। আর আমার সাথে ওই যে একটা ঝর্ণা রয়েছে, ওই ঝর্ণাটা ভেঙে গেছে, ওটা নিয়ে আমার সাথে একটু দুষ্টুমি করছে আমার ছেলে। তো এরকম আমার সাথে প্রতিদিনই করে, বকাও খায় মারও খায় সময়ে সময়ে।
সুধর্ণ একটা কারণে বেশি দুষ্টুমি করে, আমার সাথে পড়তে চায় না সন্ধ্যাবেলায়, ওর বাবার সাথে পড়বে। আর বাবাকে পড়ার সময়ই ভয় করে, অন্যান্য টাইম ওর বাবা ওর কাছে বন্ধুর মতো। পড়াটারও হয়ে গেল। এ দেখো দুই ভাই বোন একসাথেই পড়া করতে বসেছিল, আর বই টই ফেলে মানে পড়া হয়ে গেছে, কোথায় যে গেছে। আর সন্ধ্যাবেলার দিকে তো প্রায় দিনই এটা ওটা খেতে ইচ্ছা করে। আজকে আবার তোমাদের দাদাভাই করছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা হবে আর একটাও তার সাথে হবে। আমাদের এখানে এগরোল, তারপরে চিকেন পকোড়া এসবের একটা দোকান হয়েছে। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে অনেক দিন তো এগরোল খাইনি, তা নিয়ে আসবে। তো বললো না, আজকে আমি বাড়িতে নিজে হাতেই বানাবো। ওই কারণে এই দেখো রোল ময়দাটাকে মেখে রেখে দিয়েছি, বেলে দেবো, তোমাদের দাদাভাই এগরোলটা বানাবে। ও বানালে বেশ ভালো লাগে, ওই কারণে তো ওকেই সব কিছু বানাতে দিই। আর ফ্রেঞ্চ ফ্রাইটা করে অসাধারণ। আর আমার ঠান্ডা লাগছিলো বলে একটা তোমাদের দাদাভাইয়েরই একটা চাদর গায়ে দিয়েছি, বেশ ঠান্ডা পড়ছে দুদিন থেকে।
এ তুই এটা কি সেজেছিস? দেখি দেখি, চোখে কাজল লাগিয়েছিস নাকি দেখি। এ বাবা, কার মালা পরেছো দেখি দেখি দেখি। আমার আমার কি নাচবা তুমি? শিব পুজোতে নাচবে বলে নাচ প্র্যাকটিস করছো? তাই? কি না কি গানে নাচবে একটু বলে দাও সবাইকে, লজ্জা না, এমনি বলে দাও, নর্মাল ভাবে বলে দাও কি গানে নাচবা সবাইকে। নাচো নাচো, তোমরা কি একটা বলছিলে যে
নাচো গো নাচো শ্যামা, নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
ব্যাস, আর একটা আর একটা কি গানে একবার প্র্যাকটিস কর। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো, একবার নাচো মা, একবার নাচো মা।
প্রীতির নাচও হলো, আর এদিকে ফ্রেঞ্চ ফ্রাইও রেডি হয়ে গেছে। গরম গরম মশলাদার চটপাটা, না চটপাটা না, না হলেও বেশ খেতে বেশ ভালোই লাগে। তো রেডি হয়ে গেছে, এবার এটা সবাই মিলে খাবো। সুধর্ণ নেই, ও ওর বড় জেঠুর সাথে গেছে আড়তে, আর ও আড়ত থেকে এসেই খাবে, ওর জন্য রেখে দেবো। আর দেখি প্রীতি কি কমপ্লিমেন্ট দেয়।
কেমন?
ফ্রেঞ্চ ফ্রাই তো খাওয়া হলো, এবার প্রস্তুতি চলছে এগ রোলের জন্য। ছয় সাতটা রুটি বেলে দিয়েছিলাম, এবার তোমাদের দাদাভাই করছে। আজকের এগ রোলটা দোকানের থেকেও ভালো হয়েছিল, তাও এক একটা এগ রোলে একটা গোটা ডিম দেওয়া হয়নি, হাফ হাফ করে করতে হয়েছিল। চারটে ডিমের মধ্যে সব মেকআপ করেই করতে হয়েছিল। যাই হোক, তাতেও দারুণ হয়েছে। তাহলে গোটা গোটা দিন দিনে কত সুন্দর হতো বলো তো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আবার কালকে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, গুড নাইট সবাইকে।